বিগ ফ্যান না ভাই, তোমরা হচ্ছে আমার ভাই। তো কি অবস্থা কলেজাগুলা? তো শোনো, বিদেশ আসতে ভয় পাইতেছো? ভয় পায় না ভাই, এই ভাইয়ের দিকে তাকাও, ভয় পায় না। বিদেশ বা ভয়ের কিচ্ছু নাই। তুমি কি ভাবতেছো যে বিদেশ যাবো, বিদেশের মানুষগুলোকে আমি চিনি না, ওরা কেমন না কেমন, ওরা হয়তো অনেক খারাপ, ভালো কি মন্দ কিচ্ছু কিন্তু জানো না, কিন্তু কি আসতে তুমি ভয় পাইতেছো? সাপোজ তুমি একটু ভাবো যে তুমি অন্য একটা শহরে গেছো, ওই শহরে তুমি কাউকে চিনো না, তোমার ভিতরে একটা ভয় আছে, ইস আমি তো কাউরে চিনি না, কাউরে তো আমি জানি না। একটা সময় জানো ওই শহরে তুমি কিং হয়ে যাবা। যখন তুমি ওই শহরটার মধ্যে 4 মাস, 5 মাস, 6 মাস যখন তুমি বসবাস করবা, তখন কি তখন তোমার মধ্যে ভয়ের কাজটা আর করবে না, আর কখনো ভয়ের কাজ করবে না, কারণ তুমি সব জানি না যাবা। তুমি শুধু জানো না কি যে মানুষগুলা কেমন, ওই শহরের মানুষগুলা কেমন, ওই শহরে আসলে যে শহরটা কেমন, ওই শহরের মানে কই কি আছে, তুমি এগুলো কিচ্ছু জানো না। যখন একটা সময় তুমি থাকতে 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 তুমি যখন বুঝা যাবা যে শহরটা অনেক মজা আছে, শহরের মানুষগুলো অনেক ভালো, ওরা কখনো কারো খারাপ চায় না, এরকম। বর্তমান তুমি এখন যে জায়গায় আছো ওই জায়গায় মানুষ কি সবসময় তোমার পিছন মারার লেগে রেডি হয়ে থাকে। কিন্তু ভাই বিদেশ জানো কেমন ভাই, বিদেশে কারো হাতে মনে হয় না যে 5টা মিনিট সময় আছে তোমার দিকে তাকানোর জন্য। তুমি কি তোমার, তুমি জাস্ট একটু ভাবো ভাই, আমি তোমার বেদবি নিও না, তোমার জাস্ট বলি ভাই, তুমি হচ্ছে গিয়া তুমি তোমার দেশে তুমি একটা স্মোক করতেছো, তুমি পুরাটা কিন্তু ঘুরে পুরা শহর ঘুরে ঘুরে করতে পারবে না। কিন্তু বিদেশে ভাই তুমি স্মোক করো পুরো শহর ঘুরে ঘুরে, কেউ তোমার দিকে ভাই তাকাবো না, তুমি কি করতেছো না করতেছো এগুলা দেখার মতো সময় ভাই কারো নাই খায়। এই কারণে কি বিদেশগুলো ভাই এগিয়ে আছে ভাই, ওরা সবসময় সব দিক দিয়ে আগায় আছে। আমরা কি করি, আমরা তো সবসময় আরেকজনের পিছন মারার লেগে রেডি হয়ে থাকি, সবসময় রেডি হয়ে থাকি, কেমনি আরেকজনের পিছন মারতে পারি আমরা, আমরা এই ধান্দায় থাকি সবসময়। আমরা একটা ভাবি না যে আমরা সবসময় কি, আমরা অধিকাংশ মানুষরা বাংলাদেশে সবসময় পরের জীবন নিয়ে পড়ে থাকি, পরের জীবন আমরা খুশাইতে বেশি পছন্দ করি আর বেশি লাইক করি, কিন্তু আমরা ভাবি না যে ওর জীবন খুশাই আমার লাভ হইতেছে কি, কোনো লাভ আছে পরের জীবন খুশাই? ভাই আমি মনে করি ভাই কোনো লাভ নাই, পরের জীবন খুশাই কোনো লাভ নাই। নিজের জীবনে খুশাও, নিজের জীবনে খুশাই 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 আগাই তুলো ভাই নিজের জীবন, পরের জীবন খুশাই খুশাই আগাই তুলো। এই যে তুমি আজকে আরেকজনের তুমি অপমান করতেছো, একটা পর মানুষ তুমি অপমান করতেছো, যা তা গালি গালাজ করতেছো, এটা বলতেছো, তুমি কি তোমার ক্ষমতা অপব্যবহার দেখাইতেছো। তোমার অপমান গুলো না তার ফিউচারে অনেক কাজে দিবে, এটা তুমি বিশ্বাস করো, তোমার অপমান গুলাই তার ফিউচারে বড় করতে সাহায্য করবে। আর তুমি তুমি তো তোমার মধ্যে মানে বলে রয়েছো। তা আমাদের পুরুষদের সর্বপ্রথম ভুল, মাইনসে কি করবো, মাইনসে কি করবো, মাদার ফাকার মাইনসে কি করবো, মাইনসে কি করবো, মাইনসে কে? আগে নিজেরে ভালোবাসো। একটা কথা মাথায় রাখবা, বাপের টাকা দিয়ে শখ পূরণ হয়, নিজের টাকা দেয় না। নিজের টাকা দিয়ে তো স্বপ্ন পূরণ হয় এবং দায়িত্ব পূরণ হয়, শখ কখনো পূরণ হয় না নিজের টাকা দিয়ে। নিজের টাকা দিয়ে স্বপ্ন পূরণ হয়। একটা পুরুষের শখের বয়স একটা আইফোন, একটা বাইক, আর স্বপ্ন বিলাসবহুল একটা বাড়ি, বিশাল বড় একটা বাড়ি থাকবো।
একটা গাড়ি থাকবো বাড়ির সামনে, 4-5টা গাড়ি থাকবো। এগুলো হচ্ছে কি একটা পুরুষের স্বপ্ন। ওয়াইফ থাকবে, বাচ্চা থাকবে, বাবা মা থাকবে, একটা পুরো ফ্যামিলি একসাথে একটা ছাদের নিচে বসবাস করবো। এগুলা ভাই আমাদের মতো মিডল ক্লাসদের করতে গেলে, মানে আমাদের মধ্যবিত্তদের বাংলাদেশের যে অবস্থা ভাই, তোমার বাবা পুলিশ, তুমিও পুলিশ হতে পারবা, তোমার বাবা ডাক্তার, তুমি ডাক্তার, তোমার বাবা ভালো একটা পজিশন, হাই ফাই একটা ভালো একটা পজিশন ডিউটি করে কাজ করতেছে, তুমি ওখানে যেতে পারবা। আমাদের ভাই দেখার মতো কেউ নাই ভাই। পড়ালেখা পড়ালেখা পড়ালেখা, তুমি পড়ালেখা করতেও ভাই টাকা লাগে ভাই। অর্থের কাছে হাজার হাজার পুরুষ অর্থের কাছে হার মাইনা, অর্থের কাছে হার মাইনা বিদেশে এসে পড়ে। অনেকে বিদেশ শখ করে আসে, বাপের কোটি কোটি টাকা থাকতেও বিদেশে শখ করে পরে এসে কপাল পুড়ে কান্দে। অনেকে ভাই দেশে কষ্ট দেখতে পারে না, দুই চোখ দিয়ে কষ্টগুলা দেখতে পারে না, বাবা মায়ের কষ্ট তারা সহ্য হয় না, তখন সে দেশ ছেড়ে দেয়। তো এরকমই কেউ আছে ভাই, কি বলবো ভাই, ভাই তোমরা, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি ভাই, বিদেশ আসতে চাইলে না ভাই ভয় পাইও না ভাই, আমি আর বেশি কথা বলবো না ভাই। তোমরা ভাই বিদেশ আসতে চাইলে না ভয় পাইও না, বিদেশ আসো ভাই। তোমার সুন্দরী যে তুমি সবসময় মনে করো, তোমার যদি একবার পাসপোর্ট হয়, তোমার ভিসা হয় এবং তোমার বাইরে কান্ট্রি যাওয়ার জন্য তোমার সবকিছু রেডি ভাই, তাহলে আমি বলবো ভাই তুমি আর পিছনে ফেরত যাইও না ভাই। লাইফ আছে ভাই তোমার জন্য, ভালো একটা রিজিক, ভালো একটা লাইফ। এই ছোট্ট বইটা আছে না, তোমার লাইফ চেঞ্জ করে দিতে পারবো জানো। এই ছোট্ট বই, ওই কাগজগুলো আছে না ভাই, ওটাই তোমার জীবনের শেষ ঠিকানা। ওইটাই তোমার পারবো ভাই তোমার ফ্যামিলির মুখে হাসি ফুটাইতে, দুই বেলা খানা তিন বেলা খানা তুলে দিতে পারবো ভাই, ভালো ভালো খানা, তোমার সুন্দর একটা বাড়ি করে দিতে পারবো এই ছোট্ট একটা বই। তো ভাই কে কি বললো মাইনসে, কে কি বললো ভাই, ভাইয়ের কথা শোনো ভাই, কান দিও না ভাই। বলতেছে তুমি একটা বিদেশ আসো, দেখবা সুন্দর একটা জীবন পেয়ে যাবা, সুন্দর বাবা মা অনেক ভালো থাকবো, ফ্যামিলিটা অনেক ভালো থাকবো, সবাই অনেক সুখে শান্তি থাকবো। দোয়া করি ভাই প্রত্যেকটা পুরুষ ভাই, আমি দোয়া করি ভাই প্রত্যেকটা গরিব মানুষ না জীবনে বড় কিছু করুক, মানুষ যাতে তাদেরকে গরিব বইলা কিছু বলে অপমান করতে না পারে। আর পরে জীবন খুঁচানি ভাই বাদ দেও, বাদ দে ভাই, নিজের জীবন না খুঁচাও, নিজের কেমনি করে প্রতিষ্ঠিত করতে পারবা ওই ধান্দায় করো ভাই। ধন্যবাদ।